আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। শুভ দুপুর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মোবারকা, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই হাদিসটির অর্থ হইল, যারা এই দুনিয়াতে একটি মসজিদ বানাইয়া দেবে, আল্লাহ তাবারক তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানাইয়া দেবে। তো সকলকে জানাই, আমরা বেশি বেশি মসজিদ, মাদ্রাসা, অন্য কোনো অনুষ্ঠান যেখানে ঘর বানাইতেছে, সেখানে আমরা 1 টাকা, 2 টাকা, 5 টাকা দিয়ে হলেও সহায় করব, যাতে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে একটি ঘর বানাইয়া দেন। সেই আশা নিয়ে আমরা ইনশাআল্লাহ দান করব আর নিয়াত রাখবো সহি। তো যাই হোক, আমার এক ভাগনা এই ভিডিওটা আমাকে পাঠাইছে আর বলছে, মামা দোয়া করবেন, আমি মা বাবার জন্য ঘর বানাই দিতেছি। ভাগনা আমার অনেক সুন্দর। তো ভাগনা ভিডিওটা পাঠাইয়া বলছে যে, মামা আমার জন্য দোয়া করবেন। আশা করি আমার ভাগনার জন্য সবাই দোয়া করবেন, তার মা বাবার জন্য সুন্দর একটি ঘর বানাইতেছে। কেমন লাগলো ভিডিওটি সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অন্য একজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা যে যেখান থেকে দেখতেছি সবাই জানাবেন কোথায় থেকে দেখতেছি ভিডিওটা। আমার ভাগনা তার মা বাবার জন্য ঘর বানাইতেছে, সবাই ভাগনার জন্য দোয়া করবেন, ভাগনা যাতে আরও বেশি বেশি মা বাবার খেদমত করতে পারে। মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি হয়, আমরা এটা সবাই জানি। আর আমি যে হাদিসটি বললাম, হাদিসটি সবাই আমল করার চেষ্টা করবেন। আমরা যত বেশি আমল করব, তত বেশি আল্লাহর কাছে মর্যাদা পাব। যত বেশি দান করব, আমাদের সংসারে উন্নত হবে। দান করলে বেশি বেশি সংসারে উন্নত হয়, আর দান করলে কোনো সময় দান কমে না, আপনার সংসার কোনো দিন কমে না, সংসার বেড়ে যায়। তাই আমরা সবাই বেশি বেশি করে দান করব ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখতেছি কমেন্টের মাধ্যমে আমরা জানাবো কোথায় থেকে ভিডিওটা দেখতেছি আর হাদিসটি কেমন লাগলো, আল্লাহ রসুলের হাদিস কেমন লাগলো। হাদিসটি সবাই আমল করার চেষ্টা করবেন, আর আমার এই ভিডিওটা অন্য এক ভাইকে দেখার সুযোগ করে দেবেন।